আমি প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ পেয়েছিলাম, হাসিনা আমাকে অফার করেছিল, এখনও বেঁচে আছে। সে যখন প্রধানমন্ত্রী ছিল তখনই আমি এই কথাটা বলেছি। 1996 সালে বেগম জিয়ার বাদ দিয়ে পার্লামেন্টারি কু করে আমার প্রধানমন্ত্রী করার কথা ছিল। আমি তো সেই লোভে পড়ি নেই। 2009 সালে, 2018 সালে, 2024 সালে আমাকে অনেক টাকা অফার করেছিল, মন্ত্রীর পদ অফার করেছিল, এমপির কয়েকজনের জন্য অফার করেছিল। আমি কিন্তু কুত্তার মতো বিক্রি হই নাই। বিক্রি হবে কুত্তা, রসুলের উম্মত কখনো বিক্রি হবে না, আমার নবীর উম্মত কখনো বিক্রি হবে না। আমি একজন গুনাহগার মানুষ, আমার থেকে গুনাহগার পৃথিবীতে কেউ আছে কিনা জানি না, কিন্তু আমি আমার নবীজির রওজার অভ্যন্তরে প্রবেশ করেছি। বাংলাদেশে কোনো ব্যক্তি president zia এবং আর কয়েকজন স্যার আমরা যারা সাথে ছিলাম তারা কেউ বলতে পারবে না নবীজির রওজার অভ্যন্তরে প্রবেশ করেছে। তিনবার দুইবার আল্লাহর ঘরে প্রবেশ করেছি। এত দূর আল্লাহ সুযোগ সুবিধা দিয়েছে, মেহরবানি করেছে, আমার দ্বারা তো কখনো দেশের ক্ষতি হতে পারবে না। আমি তো বেইমানি করতে পারবো না, আমি তো আমার মেয়েকে স্টেজে নাচাইতে পারবো না, আমি তো আমার স্ত্রীকে ইহুদিদের হাতে দিয়ে, খ্রিস্টানদের হাতে দিয়ে নাচাইতে পারবো না, আমি তো আমার স্ত্রীদেরকে মোদির সাথে নাচতে দিতে পারবো না, আমি তো অন্য ধর্মের লোকদের সাথে এয়ারপোর্টে নাচতে পারবো না, যেরকম হাসিনা জয়পুর এয়ারপোর্টে নাচ করছিল, কারণ সে নাচনি, নাচতে পারে। আমার দ্বারা তো সেটা সম্ভব না। আমি তো আল্লাহকে মানি, আমার নবীকে মানি। আমি গুনাহগার মানুষ, আল্লাহ যদি মাফ করে মাপ পাবো, না হলে মাপ পাবো না। প্রত্যেক দিন আল্লাহর কাছে মাপ চাই কৃতকর্মের জন্য, কারণ আমরা সবাই পাপী। শুধু হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ছাড়া বাকি কেউ বলতে পারবে না যে সে জীবনে কোনো পাপ করে নেই।
আচ্ছা।